এটা হচ্ছে লাঞ্চ বক্স, যেটা যে বক্সগুলো বিরিয়ানি লাঞ্চ বা আপনার বিভিন্ন জিনিসপত্র এই কি বলে ওয়ান টাইম হিসেবে ইউজ করা হয়। লাঞ্চ বক্স আপনার ছোট বড় মাঝারি বিভিন্ন সাইজের হয়ে থাকে। এগুলো হচ্ছে কেক বক্স, কেকের বক্স যেগুলা যেগুলো আমরা সাধারণত কেক খাই বা অন্য অন্য জিনিসপত্র এগুলোতে ইউজ করা হয়। এগুলা ধরেন সাধারণত এগুলো বার্গার বক্স বলা হয় এগুলাকে। এবং আপনার এটা হলো জুস, জুসের যে আপনার মোক্ষা, জুসের যে আপনার কাপ, এটা কাপের মোক্ষা। সাথে সাথে অনেক আইটেম, যেমন ধরেন আপনার বিস্কিটের ভিতরে যে প্যাকেটটা দেয়, বিস্কিটের ভিতরে বিস্কিটের ভিতরে প্যাকেজিং করে দেয় না, এই যে এগুলা। তারপর হচ্ছে এই ধরেন আপনার টুলস, টুলস প্যাকেজিং, যেমন এটা নিচেরটা হচ্ছে কাগজ আর উপরটা হচ্ছে প্যাড মেটাল দিয়ে এগুলাকে আপনার কি বলে এটাকে প্যাকেজিং করা হয়েছে। এটা একটা স্লাইরেস, এই স্লাইরেসগুলো নিচে একটা মনোগ্রাম সম্পূর্ণ কাগজ ইউজ করার মাধ্যমে এটাকে প্যাড মেটাল দিয়ে ইউজ করা হয়েছে। এটা একটা প্লাস, এরকম হাজারো আইটেম আছে দর্শক। এটা কেচি, এই যে এটা হচ্ছে কেচির, এই কেচির এটা হচ্ছে কিসের, এটা হচ্ছে ব্যাব যেটাকে বলে বলে। তারপরে এগুলো সাধারণত ব্যাটারি, বিভিন্ন রকমের ছোটোখাটো ব্যাটারি, অন্য অন্য জিনিসপত্র এগুলা প্যাকেজিং করার জন্য, এই এই যে ছোট ব্যাটারির জন্য তালা, চাবি, বিভিন্ন রকমের এরকম প্যাড মেটাল। কিন্তু এই যে এইটা হচ্ছে আংটা, আংটা যেটা হচ্ছে দরজার সিটকানি, এগুলো এটা মোটরসাইকেলে একটা যে কোনো একটা আপনার হচ্ছে প্লাস্টিকের ইয়া প্যাকেজিং করা, যাই হোক এগুলো অনেক আছে ইনপুট করে, ইনপুট করে নিজেরা প্যাকেজিং করে, তারাও কিন্তু এরকম ছোট একটা মেশিন নিয়ে আপনি বিজনেস করতে পারেন। অথবা বেসিক আপনি one time plate lunch box বিক্রি করার জন্য আপনার এলাকায় নিজ বাসা বাড়িতে বসিয়ে এরকম একটা মেশিন লাভজনক একটা বিজনেস করতে পারেন কিন্তু দর্শক।